এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত -২য় খণ্ড, পর্ব 10। হঠাৎ অভয়া দ্বার খুলিয়া সম্মুখে আসিয়া দাঁড়াইল, কহিল, জন্ম জন্মান্তরের অন্ধ সংস্কারের ধাক্কাটা প্রথমে সামলাতে পারিনি বলেই পালিয়েছিলাম শ্রীকান্তবাবু, নইলে ওটা আমার সত্যিকারের লজ্জা বলে ভাববেন না যেন। তাহার সাহস দেখিয়া অবাক হইয়া গেলাম। অভয়া কহিল, আপনার বাসায় ফিরে যেতে আজ একটু দেরি হবে, রোহিণীবাবু এলেন বলে। আজ দুজনেই আমরা আপনার আসামি। বিচারে অপরাধ সাব্যস্ত হয়, আমরা তার দণ্ড নেব। রোহিণীকে বাবু বলিতে এই প্রথম শুনিলাম। জিজ্ঞাসা করিলাম, আপনি ফিরে এলেন কবে? অভয়া কহিল, পরশু। কি হয়েছিল জানতে নিশ্চয় আপনার কৌতূহল হচ্ছে। বলিয়া সে নিজের দক্ষিণ বাহু অনাবৃত করিয়া দেখাইল, বেতের দাগ চামড়ার উপর কাটিয়া কাটিয়া বসিয়াছে। বলিল, এমন আরও অনেক আছে যা আপনাকে দেখাতে পারলুম না। যে সকল দৃশ্যে মানুষের পৌরুষ হিতাহিত জ্ঞান হারাইয়া ফেলে, ইহা তাহারই একটা। অভয়া আমার স্তব্ধ কঠিন মুখের দিকে চাহিয়া চক্ষের নিমেষে সমস্ত বুঝিয়া ফেলিল এবং এইবার একটুখানি হাসিয়া কহিল, কিন্তু ফিরে আসার এই আমার একমাত্র কারণ নয় শ্রীকান্তবাবু, আমার সতীধর্মের এ সামান্য একটু পুরস্কার। তিনি যে স্বামী আর আমি যে তাঁর বিবাহিতা স্ত্রী, এ তারই একটু চিহ্ন। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া সে পুনরায় কহিতে লাগিল, আমি যে স্ত্রী হয়েও স্বামীর বিনা অনুমতিতে এত দূরে এসে তাঁর শান্তি ভঙ্গ করেছি, মেয়ে মানুষের এত বড় স্পর্ধা পুরুষ মানুষ সইতে পারে না। এই সেই শাস্তি। তিনি অনেক রকমে ভুলিয়ে আমাকে তাঁর বাসায় নিয়ে গিয়ে কৈফিয়ত চাইলেন কেন রোহিণীর সঙ্গে এসেছি। বললুম, স্বামীর ভিটে যে কি সে আমি আজও জানি নে। আমার বাপ নেই, মা মারা গেছেন, দেশে খেতে পড়তে দেয় এমন কেউ নেই, তোমাকে বারবার চিঠি লিখে জবাব পাইনে। তিনি এক গাছা বেত তুলে নিয়ে বললেন, আজ তার জবাব দিচ্ছি। এই বলিয়া অভয়া তাহার প্রহৃত দক্ষিণ বাহুটা আর একবার স্পর্শ করিল। সেই নিরতিশয়হীন অমানুষ বর্বরটার বিরুদ্ধে আমার সমস্ত অন্তঃকরণটা পুনরায় আলোড়িত হইয়া উঠিল। কিন্তু কিন্তু যে অন্ধ সংস্কারের ফল বলিয়া অভয়া আমাকে দেখিবা মাত্রই ছুটিয়া লুকাইয়াছিল, সে সংস্কার তো আমারও ছিল, আমিও তো তাহার অতীত নই। সুতরাং বেশ করিয়াছ এ কথাও বলিতে পারিলাম না, অপরাধ করিয়াছ এমন কথাও মুখ দিয়া বাহির হইতে চাহিল না। অপরের একান্ত সংকটের কালে যখন নিজের বিবেক ও সংস্কারে, স্বাধীন চিন্তায় ও পরাধীন জ্ঞানে সংঘর্ষ বাধে, তখন উপদেশ দিতে যাওয়ার মতো বিড়ম্বনা সংসারে অল্পই আছে। কিছুক্ষণ নীরবে থাকিয়া বলিলাম, চলে আসাটা যে অন্যায় এ কথা আমি বলতে পারিনে, কিন্তু। অভয়া কহিল, এই কিন্তুটার বিচারই তো আপনার কাছে চাইছি শ্রীকান্তবাবু। তিনি তার বর্মা স্ত্রী নিয়ে সুখে থাকুন, আমি নালিশ করছি নে, কিন্তু স্বামী যখন শুধুমাত্র একগাছা বেতের জোরে স্ত্রীর সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাকে অন্ধকার রাত্রে একাকী ঘরের বার করে দেন, তারপরেও বিবাহের বৈদিক মন্ত্রের জোরে স্ত্রীর কর্তব্যের দায়িত্ব বজায় থাকে কিনা, আমি সেই কথাই তো আপনার কাছে জানতে চাইছি। আমি কিন্তু চুপ করিয়া রহিলাম। সে আমার মুখের প্রতি স্থির দৃষ্টি রাখিয়া পুনরায় কহিল, অধিকার ছাড়া তো কর্তব্য থাকে না শ্রীকান্তবাবু, এটা তো খুব মোটা কথা। তিনিও তো আমার সঙ্গে সেই মন্ত্রই উচ্চারণ করেছিলেন, কিন্তু সে শুধু একটা নিরর্থক প্রলাপের মতো তার প্রবৃত্তিকে, তার ইচ্ছাকে তো এতটুকু বাধা দিতে পারলে না। অর্থহীন আবৃত্তি তার মুখ দিয়ে বার হবার সঙ্গে সঙ্গেই মিথ্যায় মিলিয়ে গেল। কিন্তু সে কি সমস্ত বন্ধন, সমস্ত দায়িত্ব রেখে গেল শুধু মেয়ে মানুষ বলে আমারই উপরে? শ্রীকান্তবাবু, আপনি একটা কিন্তু পর্যন্ত বলেই থেমে গেলেন, অর্থাৎ সেখান থেকে চলে আসাটা আমার অন্যায় হয়নি, কিন্তু এই কিন্তুটার অর্থ কি এই যে যার স্বামী এত বড় অপরাধ করেছে তার স্ত্রীকে সেই অপরাধের প্রায়শ্চিত্ত করতে সারা জীবন জীবনমৃত হয়ে থাকাই তার নারী জন্মের চরম সার্থকতা? একদিন আমাকে দিয়ে বিয়ের মন্ত্র বলিয়ে নেওয়া হয়েছিল, সেই বলিয়ে নেওয়াটাই কি আমার জীবনে একমাত্র সত্য? আর সমস্তই একেবারে মিথ্যা? এত বড় অন্যায়, এত বড় নিষ্ঠুর অত্যাচার কিছুই আমার পক্ষে একেবারে কিছু না।
আর আমার পত্নীত্বের অধিকার নেই, আমার মা হবার অধিকার নেই, সমাজ, সংসার, আনন্দ কিছুতেই আর আমার কিছুমাত্র অধিকার নেই। একজন নির্দয় মিথ্যাবাদী কদাচারী স্বামী বিনা দোষে তার স্ত্রীকে তাড়িয়ে দিলে বলেই কি তার সমস্ত নারীত্ব ব্যর্থ, পঙ্গু হওয়া যায়? এই জন্যেই কি ভগবান মেয়ে মানুষ গড়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? সব জাত সব ধর্মেই এ অবিচারের প্রতিকার আছে। আমি হিন্দুর ঘরে জন্মেছি বলেই কি আমার সকল দিক বন্ধ হয়ে গেছে শ্রীকান্তবাবু? আমাকে মৌন দেখিয়া অভয়া বলিল, জবাব দিন না শ্রীকান্তবাবু। বলিলাম, আমার জবাবে কি যায় আসে? আমার মতামতের জন্য তো আপনি অপেক্ষা করেননি। অভয়া কহিল, কিন্তু তার তো সময় ছিল না। কহিলাম, তা হবে, কিন্তু আপনি যখন আমাকে দেখে পালিয়ে গেলেন তখন আমিও চলে যাচ্ছিলুম, কিন্তু আবার ফিরে এলুম কেন জানেন? না, ফিরে আসবার কারণ আজ আমার ভারী মন খারাপ হয়ে আছে। আপনাদের চেয়ে ঢের বেশি নিষ্ঠুর আচরণ একটি মেয়ের উপর হতে আজ সকালেই দেখেছি। এই বলিয়া জাহাজঘাটের সেই বর্মা মেয়েটির সমস্ত কাহিনী বিবৃত করিয়া জিজ্ঞাসা করিলাম, এই মেয়েটির কি উপায় হবে আপনি বলে দিতে পারেন? অভয়া শিহরিয়া উঠিল, তারপরে ঘাড় নাড়িয়া বলিল, না, আমি বলতে পারি নে। কহিলাম, আপনাকে আরও দুটি মেয়ের ইতিহাস আজ শোনাব। একটি আমার অন্নদা দিদি, অপরটির নাম পিয়ারি বাইজি। দুঃখের ইতিহাসে এদের কারুর স্থানই আপনার নিচে নয়। অভয়া চুপ করিয়া রহিল। আমি অন্নদা দিদির সমস্ত কথা আগাগোড়া বলিয়া চাহিয়া দেখিলাম, অভয়া কাঠের মূর্তির মতো স্থির হইয়া বসিয়া আছে। তাহার দুই চক্ষু দিয়া জল পড়িতেছে। কিছুক্ষণ এইভাবে থাকিয়া সে মাটিতে মাথা ঠেকাইয়া নমস্কার করিয়া উঠিয়া বসিল। আঁচল দিয়া চোখ মুছিয়া কহিল, তারপরে? বলিলাম, তারপরে আর জানি নে। এইবার পিয়ারি বাইজির কথা শুনুন। তার নাম যখন রাজলক্ষ্মী ছিল তখন থেকে একজনকে সে ভালোবাসত। কী রকম ভালোবাসা জানেন? রোহিণীবাবু আপনাকে যেমন ভালোবাসেন তেমনি। এ আমি স্বচক্ষে দেখে গেছি বলেই তুলনা দিতে পারলুম। তারপরে বহুকাল পরে হঠাৎ একদিন দুজনের দেখা হয়। তখন সে আর রাজলক্ষ্মী নয়, পিয়ারি বাইজি। কিন্তু রাজলক্ষ্মী যে মরেনি, পিয়ারির মধ্যে চিরদিনের জন্য অমর হয়েছিল, সেই দিন তার প্রমাণ হয়ে যায়।
অভয়া উৎসুক হইয়া বলিল, তারপরে? পরের ঘটনা একটি একটি করিয়া সমস্ত বিবৃত করিয়া বলিলাম। তারপরে এমন একদিন এসে পড়ল যেদিন পিয়ারি তার প্রাণাধিক প্রিয়তমকে নিঃশব্দে দূরে সরিয়ে দিলে। অভয়া জিজ্ঞাসা করিল, তারপরে কি হলো জানেন? জানি, তারপরে আর নেই। অভয়া একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, আপনি কি এই বলতে চান যে আমি একা নই, এমনি দুর্ভাগ্য মেয়ে মানুষের অদৃষ্টে চিরদিন ঘটে আসছে এবং সে দুঃখ সহ্য করাই তাদের সবচেয়ে বড় কৃতিত্ব? আমি কহিলাম, আমি কিছুই বলতে চাইনি, শুধু এইটুকু আপনাকে জানাতে চাই, মেয়ে মানুষ পুরুষ মানুষ নয়, তাদের আচার ব্যবহার এক তুলাদণ্ডে ওজন করাও যায় না, গেলেও তাতে সুবিধা হয় না। কেন হয় না বলতে পারেন? না, তাও পারি নে। তাছাড়া আজ আমার মন এমনি উদ্ভ্রান্ত হয়ে আছে যে এইসব জটিল সমস্যার মীমাংসা করবার সাধ্যই নেই। আপনার প্রশ্ন আমি আর একদিন ভেবে দেখব। তবে আজ শুধু আপনাকে এই কথাটি বলে যেতে পারি যে আমার জীবনে আমি যে কটি বড় নারী চরিত্র দেখতে পেয়েছি, সবাই তারা দুঃখের ভিতর দিয়েই আমার মনের মধ্যে বড় হয়ে আছেন। আমার অন্নদা দিদি যে তার সমস্ত দুঃখের ভার নিঃশব্দে বহন করা ছাড়া জীবনে আর কিছুই করতে পারতেন না, এ আমি শপথ করেই বলতে পারি। সে ভার অসহ্য হলেও যে তিনি কখনো আপনার পথে পা দিতে পারেন, এ কথা ভাবলেও হয়তো দুঃখে আমার বুক ফেটে যাবে। একটু একটু চুপ করিয়া থাকিয়া বলিলাম, আর সেই রাজলক্ষ্মী, তার ত্যাগের দুঃখ যে কত বড় সে তো আমি চোখে দেখেই এসেছি। এই দুঃখের জোরেই আজ সে আমার সমস্ত বুক জুড়ে আছে। অভয়া চমকিয়া কহিল, তবে আপনি কি তার? বলিলাম, তা না হলে সে এত স্বচ্ছন্দে আমাকে দূরে সরিয়ে দিতে পারত না, হারাবার ভয়ে প্রাণপণে কাছে টেনে রাখতেই চাইত। অভয়া বলিল, তার মানে রাজলক্ষ্মী জানে আপনাকে তার হারাবার ভয় নেই। আমি বলিলাম, শুধু ভয় নয়, রাজলক্ষ্মী জানে আমাকে তার হারাবার জো নেই। পাওয়া এবং হারানোর বাহিরে একটা সম্বন্ধ আছে। আমার বিশ্বাস সে তাই পেয়েছে বলে আমাকেও এখন তার দরকার নেই। দেখুন, আমি নিজেও বড় এই জীবনে কম দুঃখ পাইনি, তার থেকে এই বুঝেছি দুঃখ জিনিসটা অভাব নয়, শূন্যও নয়। ভয় ছাড়া যে দুঃখ, তাকে সুখের মতোই উপভোগ করা যায়।
অভয়া অনেকক্ষণ স্থিরভাবে থাকিয়া ধীরে ধীরে কহিল, আমি আপনার কথা বুঝেছি শ্রীকান্তবাবু। অন্নদা দিদি, রাজলক্ষ্মী এরা দুঃখটাকেই জীবনে সম্বল পেয়েছেন, কিন্তু আমার তাও হাতে নেই। স্বামীর কাছে পেয়েছি আমি অপমান, শুধু লাঞ্ছনা আর গ্লানি নিয়েই আমি ফিরে এসেছি। এই মূলধন নিয়েই কি আমাকে বেঁচে থাকতে বলেন আপনি? অত্যন্ত কঠিন প্রশ্ন। আমাকে নিরুত্তর দেখিয়া অভয়া পুনরায় বলিল, এদের সঙ্গে আমার জীবনের কোথাও মিল নেই শ্রীকান্তবাবু। সংসারে সব নরনারী এক ছাঁচে তৈরি নয়, তাদের সার্থক হবার পথও জীবনে শুধু একটা নয়। তাদের শিক্ষা, তাদের প্রবৃত্তি, তাদের মনের গতি কেবল একটা দিক দিয়েই চালিয়ে তাদের সফল করা যায় না। তাই সমাজে তার ব্যবস্থা থাকা উচিত। আমার জীবনটাই একবার ভালো করে আগাগোড়া ভেবে দেখুন দেখি। আমাকে যিনি বিয়ে করেছিলেন তার কাছে না এসেও আমার উপায় ছিল না, আর এসেও উপায় হলো না। এখন তার স্ত্রী, তার ছেলে পুলে, তার ভালোবাসা কিছুই আমার নিজের নয়। তবুও তাঁরই কাছে তার একটা গণিকার মতো পড়ে থাকতেই কি আমার জীবন ফুলে ফলে ভরে সার্থক হয়ে উঠবে শ্রীকান্তবাবু? আর সেই নিষ্ফলতার দুঃখটাই সারা জীবন বয়ে বেড়ানোই কি আমার নারী জন্মের সবচেয়ে বড় সাধনা? রোহিণীবাবুকে তো আপনি দেখে গেছেন, তার ভালোবাসা তো আপনার অগোচর নেই। এমন লোকের সমস্ত জীবনটা পঙ্গু করে দিয়ে আর আমি সতী নাম কিনতে চাই নে শ্রীকান্তবাবু। হাত তুলিয়া অভয়া চোখের কোণ দুটা মুছিয়া ফেলিয়া অবরুদ্ধ কণ্ঠে কহিল, একটা রাত্রির বিবাহ অনুষ্ঠান যা স্বামী স্ত্রী উভয়ের কাছেই স্বপ্নের মতো মিথ্যে হয়ে গেছে, তাকে জোর করে সারা জীবন সত্য বলে খাড়া রাখবার জন্যে এই এত বড় ভালোবাসাটা একেবারে ব্যর্থ করে দেব? যে বিধাতা ভালোবাসা দিয়েছেন তিনি কি তাতেই খুশি হবেন? আমাকে আপনি যা ইচ্ছা হয় ভাববেন, আমার ভাবি সন্তানদের আপনারা যা খুশি বলে ডাকবেন, কিন্তু যদি বেঁচে থাকি শ্রীকান্তবাবু, আমাদের নিষ্পাপ ভালোবাসার সন্তানরা মানুষ হিসাবে জগতে কারও চেয়ে ছোট হবে না, এ আমি আপনাকে নিশ্চয়ই বলে রাখলুম। আমার গর্ভে জন্মগ্রহণ করাটা তারা দুর্ভাগ্য বলে মনে করবে না। তাদের দিয়ে যাবার মতো জিনিস তাদের বাপ মায়ের হয়তো কিছুই থাকবে না, কিন্তু তাদের মা তাদের এই বিশ্বাসটুকু দিয়ে যাবে যে তারা সত্যের মধ্যে জন্মেছে, সত্যের বড় সম্বল সংসারে তাদের আর কিছুই নেই।
এ বস্তু থেকে ভ্রষ্ট হওয়া তাদের কিছুতেই চলবে না, তাহলে তারা একেবারেই অকিঞ্চিৎকর হয়ে যাবে। অভয়া চুপ করিল, কিন্তু সমস্ত আকাশটা যেন আমার চোখের সম্মুখে কাঁপিতে লাগিল। মুহূর্তকালের জন্য মনে হইল এই মেয়েটির মুখের কথাগুলি যেন রূপ ধরিয়া বাহিরে আসিয়া আমাদের উভয়কে ঘেরিয়া দাঁড়াইয়াছে। এমনিই বটে, সত্য যখন সত্যই মানুষের হৃদয় হইতে সম্মুখে উপস্থিত হয়, তখন মনে হয় ইহারা সজীব, যেন ইহাদের রক্ত মাংস আছে, যেন তার ভিতরে প্রাণ আছে। নাই বলিয়া অস্বীকার করিলে যেন ইহারা আঘাত করিয়া বলিবে, চুপ করো, মিথ্যা তর্ক করিয়া অন্যায়ের সৃষ্টি করিও না। অভয়া সহসা একটা সোজা প্রশ্ন করিয়া বসিল, কহিল, আপনি নিজে কি আমাদের অশ্রদ্ধার চক্ষে দেখবেন শ্রীকান্তবাবু? আর আমাদের বাড়িতে আসবেন না? উত্তর দিতে আমাকে কিছুক্ষণ ইতস্তত করিতে হইল। তারপরে বলিলাম, অন্তর্যামীর কাছে আপনারা হয়তো নিষ্পাপ, তিনি আপনাদের কল্যাণ করবেন, কিন্তু মানুষ তো মানুষের অন্তর দেখতে পায় না। তাদের তো প্রত্যেকের হৃদয় অনুভব করে বিচার করা সম্ভব নয়। প্রত্যেকের জন্য আলাদা নিয়ম গড়তে গেলে তো তাদের সমাজের কাজকর্ম শৃঙ্খলা সমস্তই ভেঙে যায়। অভয়া কাতর হইয়া কহিল, যে ধর্মে যে সমাজের মধ্যে আমাদের তুলে নেবার মতো উদারতা আছে, স্থান আছে, আপনি কি তবে সেই সমাজেই আমাকে আশ্রয় নিতে বলেন? ইহার কি জবাব ভাবিয়া পাইলাম না। অভয়া কহিল, আপনার লোক হয়ে আপনার জনকে যারা সংকটের কালে আশ্রয় দিতে পারবেন না, সে আশ্রয় আমাদের ভিক্ষে নিতে হবে পরের কাছে, তাতে কি গৌরব বাড়ে শ্রীকান্তবাবু? প্রত্যুত্তরে শুধু একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই মুখ দিয়া বাহির হইল না। অভয়া নিজেও কিছুক্ষণ মৌন থাকার পরে কহিল, যাক, আপনারা জায়গা নাই দিন, আমার সান্ত্বনা এই যে জগতে আজও একটা বড় জাত আছে যারা প্রকাশ্যে এবং স্বচ্ছন্দে স্থান দিতে পারে। তাহার কথাটাই একটু আহত হইয়া কহিলাম, সকল ক্ষেত্রে আশ্রয় দেওয়াই কি ভালো কাজ বলে মেনে নিতে হবে? অভয়া বলিল, তার প্রমাণ তো হাতে হাতে রয়েছে শ্রীকান্তবাবু। পৃথিবীতে কোনো অন্যায় তো বেশি দিন শ্রীবৃদ্ধি লাভ করে না। এই যদি সত্যি হয়, তাহলে কি তারা অন্যায়টাকেই প্রশ্রয় দিয়ে দিন দিন বড় হয়ে উঠছে, আর আপনারা ন্যায় ধর্ম আশ্রয় করে প্রতিদিন ক্ষুদ্র এবং তুচ্ছ হয়ে যাচ্ছেন বলতে হবে? আমরা তো এখানে অল্প দিন এসেছি, কিন্তু এর মধ্যেই আমি দেখেছি মুসলমানেতে এ দেশটা ছেয়ে যাচ্ছে। শুনেছি এমন গ্রাম নাকি নেই যেখানে এক ঘর মুসলমানও বাস করেনি, যেখানে একটা মসজিদও তৈরি হয়নি। আমরা হয়তো চোখে দেখে যেতে পারবো না, কিন্তু এমন দিন শীঘ্র আসবে যেদিন আমাদের দেশের মতো এই বর্মা দেশটাও একটা মুসলমান প্রধান স্থান হয়ে উঠবে। আজ সকালেই জাহাজঘাটে যে অন্যায় দেখে আপনার মন খারাপ হয়ে আছে, আপনি বলুন তো, কোনো মুসলমান বড় ভাইয়েরই কি ধর্ম এবং সমাজের ভয়ে এই ষড়যন্ত্র, এই হীনতার আশ্রয় নিয়ে এমন একটা আনন্দের সংসার ছারখার করে দিয়ে পালাবার প্রয়োজন হতো? বরঞ্চ সে সবাইকে দলে টেনে নিয়ে আশীর্বাদ করে অগ্রজের সম্মান ও মর্যাদা নিয়ে বাড়ি ফিরে যেত। কোনটাতে সত্যকার ধর্ম বজায় থাকতো শ্রীকান্তবাবু? গভীর শ্রদ্ধাভরে জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, আপনি তো পাড়াগাঁয়ের মেয়ে, আপনি এত কথা জানলেন কি করে? আমার তো মনে হয় না এত বড় প্রশস্ত হৃদয় আমাদের পুরুষ মানুষের মধ্যেও বেশি আছে। আপনি যার মা হবেন তাকে দুর্ভাগা বলে ভাবতে তো অন্তত আমি কোনো মতেই পারবো না। অভয়া ম্লান মুখে একটুখানি হাসির আভাস ফুটাইয়া বলিল, তাহলে শ্রীকান্তবাবু, আমাকে সমাজ থেকে বার করে দিলেই কি হিন্দু সমাজ বেশি পবিত্র হয়ে উঠবে? তাতে কি কোনো দিক দিয়েই সমাজে ক্ষতি পৌঁছবে না? একটু স্থির থাকিয়া পুনরায় একটু হাসিয়া কহিল, আমি কিন্তু কিছুতেই বেরিয়ে যাব না। সমস্ত অপযশ, সমস্ত কলঙ্ক, সমস্ত দুর্ভাগ্য মাথায় নিয়ে আমি চিরদিন আপনাদের হয়েই থাকব। আমার একটি সন্তানকেও যদি কোনোদিন মানুষের মতো মানুষ করে তুলতে পারি, সেদিন আমার সকল দুঃখ সার্থক হবে। এই আশা নিয়ে আমি বেঁচে থাকব। সত্যিকার মানুষই মানুষের মধ্যে বড়, না তার জন্মের হিসাবটাই জগতের বড়, এ আমাকে যাচাই করে দেখতে হবে।